নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানব তাহাজ্জুদ নামাজের ফজিলত, গুরুত্ব, উপকারিতা এবং তাহাজ্জুদ নামাজ কিভাবে পড়তে হয় তা শিখব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি তাহাজ্জুদ নামাজ হচ্ছে একটি নফল ইবাদত। এই নামাজ ঘুমকে তুচ্ছ তাচ্ছিল্য করে গভীর রজনীতে পড়তে হয়, তাই এর সোয়াব ও ফজিলত অনেক বেশি। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সব নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ হল তাহাজ্জুদ নামাজ তথা রাতের নামাজ। মুসলিম, তিরমিজি, নাসাই শরীফ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে রাতের শেষ অংশে তাহাজ্জুদ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, হে চাদর আবৃত, রাতের সালাতে দাঁড়াও কিছু অংশ ছাড়া। সূরা মুজাম্মিল। প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইসলামের প্রাথমিক যুগে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে এ নামাজ আদায়ের নির্দেশ দেন। প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নামাজ পড়ার নির্দেশ ছিল না, বরং রাতের কিছু অংশ ছাড়া সারা রাত জেগে তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ ছিল। যারা বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবেন তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলো তারা যারা যত্নের সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। কোরআনের বিভিন্ন সূরায় এ নামাজের প্রতি তাকিদ দেওয়া হয়েছে। তাহাজ্জুদ শব্দটি আরবি শব্দ, যার অর্থ নিশীথে ঘুম থেকে জাগ্রত হওয়া। রাতের দ্বিতীয় প্রহরে ঘুম থেকে জেগে আল্লাহর সন্তুষ্টির জন্য যেই নামাজ আদায় করা হয় তাই তাহাজ্জুদ নামাজ হিসেবে গণ্য করা হয়। ফকিহগণের মতে এশার নামাজের পর ঘুমিয়ে যাওয়া এবং রাতের শেষ অংশে ঘুম থেকে জাগ্রত হয়ে একাকী অন্ধকারে যেই নামাজ আদায় করা হয় সেটাকেই তাহাজ্জুদ নামাজ বলা হয়। মধ্যরাতের পর বা রাতের দ্বিতীয় অংশ অতিবাহিত হলে তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত আরম্ভ হয়। ঘড়ির ঘণ্টা হিসেবে রাত 2টার পর থেকে ফজরের ওয়াক্ত আরম্ভ হওয়ার সূর্য উদয়ের 1.5 ঘন্টা আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত থাকে। প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তাহাজ্জুদ নামাজের জন্য আলাদা আজান দেওয়া হতো। এখনও মক্কা মদিনায় এ আজানের নিয়ম প্রচলিত আছে। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলেন, আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করুন, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রতিষ্ঠিত করবে প্রশংসিত স্থানে মাকামে মাহমুদে। তাহাজ্জুদ নামাজের রাকাত 8, 12, 20 রাকাত পর্যন্ত উল্লেখিত পাওয়া যায়। 4 রাকাত বা 2 রাকাত করে পড়লেও তা তাহাজ্জুদ হিসেবে গণ্য হবে। এই নামাজকে সলাতুল লাইল কিংবা কেয়ামুল লাইল তাহাজ্জুদ নামাজ বলা হয়ে থাকে। পাঁচ ওয়াক্ত নামাজ নির্ধারিত নফলের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদ নামাজ। এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং বান্দাদের ফরিয়াদ শোনেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলতে থাকেন, হে আমার বান্দারা, কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা মাফ করে দিব, তোমার মনের আশা পূরণ করে দিব। প্রিয় দর্শক মণ্ডলী, তাহাজ্জুদ নামাজের নিয়ম। তাহাজ্জুদ নামাজ আমরা অন্যান্য নফল নামাজ যেভাবে পড়ি সেভাবেই তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহাজ্জুদ নামাজের জন্য নির্ধারিত কোনো সূরা নেই। আপনি অন্যান্য নফল নামাজ যে সমস্ত সূরা দিয়ে পড়েন, তাহাজ্জুদ নামাজ ঠিক সেই সূরা দিয়ে পড়বেন। তবে তাহাজ্জুদ নামাজে যদি আপনি লম্বা কেরাত পড়েন তাহলে আপনার আমল নামায় সওয়াব বেশি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করুক, আমিন। সকলেই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন।